হ্যালো। হুম। না না, তোমার দিকে আমার সন্ধ্যা হয়ে গেছে। হ্যালো, আমার ঘর যেতে সন্ধ্যা হয়ে যাবে। মোহন আছে নাকি? তাকে কইব সন্ধ্যার সময় আমি দেখা করবো তার সাথে। ঘর জন্য, জানো তো, আমি সে দোকানে দেখা করব।
চলো ওখানে গিয়ে ঝুঁকি দিই তারপর।
হুম। চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার এখন কোথায় আছি, পাওয়ার মিউজিকের গোডাউনে আছি এখন। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গোডাউনে এখন আছি। এইদিকে কিন্তু কালার করা চলছে, কালকে একটা সেট আপ বেরোবে। দেখতে পাচ্ছ এখন কালার চলছে। কালকে কিন্তু একটা সেট আপ হুগলি যাবে, সেই সেট আপের কিন্তু র্যাক টুইটার কালার চলছে। দেখতে পাচ্ছ এখন এই দাদা কিন্তু কালার করছে। কালকে কিন্তু 21-18 সেট আপ বেরোবে। তো এইদিকে কিন্তু আরো কালার করা চলছে এখন। তো এইদিকে কিন্তু রয়েছে মিড 4 মিড আর 2 বেস।